ও মুন্নার আব্বু, মুন্নার আব্বু উনতে লাগুন না?
হ্যাঁ, কি হই হনা?
আর বাই ফুতুর বিয়ে, তারা তো আইসি এন্ডে গুলাই বেলাই, আয়ুন না আরা যাই।
তোমার বাই ফুতুর বিয়ে আই কিতাম আর কি হামেডে?
আয়ুন না, আয়ুন না, আতে বেশি যাইতো মনে হদ্দে, আয়ুন না, আর একখান হতা রাহন না।
তোমার ভাই একখানা আল্লাহ হতা নহয়, হ্যাঁ বালা মুখে একখানা নমাতে। আর তোমার বাই ফুতিবে তারা বিয়াদব, তে রাস্তা দি দেখিলি মুখগন মুচরিয়ে যাইগো না উগলি তো গুরুজনরে সালাম দুয়া দি ইয়েন তো ন কিল্লে যাইতাম।
ইতার আইলে দেরি, অনেকে গুসা করি পারিবেন না, সুড়ো মানুষ, অনে তো বড়, আয়ুন না।
আরে বিরক্ত নগজ্জু যো তুমি।
না আয়ুন না, আয়ুন না, আতে বেশি যাইতো মনে হদ্দে। বড় গোষ্ঠী ব্যাগুনরে দেখুন বহুত দিন পর, এনে তো যাই না পারি হাজা হরমল্লাই। আয়ুন না, আর একখান হতা রাহন না, আয়ুন আয়ুন, গুসা নগজ্জ ননে, আয়ুন না, আয়ুন না।
যাই মাই, তুমি যাও বুঝো।
এনকা করতে লাগবেন আর উগ্র মাত্র বাইফুট, তারা সুড়া মানুষ ভুল গজ্জি দেরি, আচ্ছা বুঝছি তারা বিয়াদব দেরি, অনে তো বড়, অনে তারা মাপ করিয়ে আইন না পারিবেন না।
আচ্ছা চলো যাই, ইল্লে জোর করতে লাগবো যেতে যাই রে চাই তোমার ভাইয়ে কি আদর আপ্যায়ন করে আরে। এনে তাই পর্যন্ত তোমার আর বাড়ির হন অনুষ্ঠানত যাই এরা হন আদর আপ্যায়ন নপাইলাম। চাই হইলে করে চলো যাই।
আচ্ছা চলো।
আম্মারে মা, বহু সুন্দর করি তো সাজাই বিয়ে বাড়ি, বটিয়া খরচ করছি নগরিব না গুসুর টিয়া তার লাইরি অক্কর টিয়া হইলি কি আর একটা টিয়া খরচ করি তারে। আর বিয়ে তো আর ইল্লে করি এরে তারা খরচ ন করে, এনে সাদা মাটা হনমত হইল দে বিয়ে দি ফিরিয়ে দেরি।
ও আসা ও তো বহুত সুন্দর ই বুটটি হারস গজ্জি, আরোগ্য মাত্র বাইফুট না এত লাইরি। উমা আরা পায় না, আইয়ু আইয়ু বইয়ু বইয়ু।
চাই যাইয়েরে চাই হানা পানির আয়োজন হইলে গজ্জি, গরু গুস্ত, গরু গুস্ত, ইসে মাছ, উমা চলত দুরুসো তো গজ্জি, অনেকখান তো বান্ন দে গুজ্জি দে।
কিরে মুন্নার আব্বু,
হ্যাঁ।
অনে বস্তিরে ডেকিতে লাইকুন দে।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার ভাইয়ে কি কি আয়োজন করছে কানা সাইড দেরি হমাই আয়োজন তো ন করে বেগিন তো গড়ি ফেলি গিয়ে হানার মধ্যে দুনিয়ার টিয়া বিয়া গুণ ডালি দিয়ে আর আর এক গুতুয়াইতাম যাইলি হয়তো নাই নাই দেখু না ইয়া এখন টিয়া পয়সা বিয়া গুণ বাইরে যার গো তোমার বাইর আর তুয়াইলি না পাইদি।
মার মাত্র বাইফুতুর বিয়ে নগরিব না হানা হানিলে কি হ।
চলো চলো যাই আরো চাই আপ্যায়ন।
উমা কিরে আলোনি জরিনা সকিনা তোরাও আইসুস দেহির, তোরারও বুলাই না।
উমা আর আফায় না বহুদিন পর বইয়ু বইয়ু আফা।
উমা আর ঘর আর বাড়ি আই নবইয়ের হন ববু। হ্যাঁ তুই তোরা বালাটা আসস না?
আসি আফা, ভালো আছি। অনে ভালো আছেন না?
আসি আইও বালা আছি। নুয়াইস্তাম চাইলাম, তারপরও উগ্র মাত্র বাইফুত বাইফুতুর বিয়ে নুয়াইলি কেনে হয় লাসারার মতো আসি দেরি এন্ডা হনে কি এবার আদর আপ্যায়ন গড়িয়ে তরাই দে দে না সগু তো আই আসি না নন্ন সাইসি একখানা হইল দে হতা বাতি হবু কেন করি দেখুন আর বাইর বউয়ে স্টেজের মধ্যে যে কেন খেক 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 করে বড় গোষ্ঠী লইয়ারে ফল গেই গু।
ও আফা ঠিক হইউ।
সুড়তুন ফালি তুলি আরা বড় গজ্জিনি আর স হনে মজা মারের নানারও গোষ্ঠী মজা মারের দে নানারও গোষ্ঠী লইয়ারে ফল গেই গু দে না পাইছি একখানা হইলে তো বুয়াইয়ের হানা ফানি হাবাইম তা ন ওই স খিলখিলের দে দাঁত বত্রিশশো দেখাইয়ারে ইকিনি আইয়ারে মাতেননি হন আইসি দেরি তারপর ওরা লাসারার মতো আরো মুন্নাইয়ে বা পাইস্তু চান না আই জোর গড়িয়ে আইনি দি তারপরও বড় গোষ্ঠী বলি এরা হতানো না জামার সামনে তো বড় গোষ্ঠীর একখানা উঁচু রাহম ফরের নৌতলি তো ওর বাড়ির মধ্যে এরা হতা উনম ফরে।
ও বুক আফা ঠিক হইউ, আর আর বেল নাই, আর বড় গোষ্ঠীর বেল নাই, ইতার আর ওর গোষ্ঠীর বেল। আর আর ঘরও তো একই অবস্থা, আর বায়ুর বউ কলে বড় গোষ্ঠীর ফল ফল হয়ে যাইব না, ওর গোষ্ঠীর একানা আদর আপ্যায়ন করো, একানা বালা মুখে হতা হইয়েন না। বাদ আর আফা কষ্ট নপাইও।
এই মন্নইয়ের মা, এই মন্নইয়ের মা, কাইয়ু।
উমা কি হই দে কি হই দে কি
চলো যাইঙ্গু, আই এই বিয়ে তার এক সেকেন্ডও দেখতাম না।
কি হ?
তোমার বাই এলো তো ফুতুরোর গোষ্ঠী লইয়ের ফল গিয়ে গো কিনে হাইতুডা হের কিনি বিয়াই কলর লইয়ের হাইবার লাগবো গিয়ে আরে তো কানা নডা হেব। আর সত স্টেজের মধ্যে রে কি সুন্দর আশা আশি করে বিয়াই কলর লইয়েরে আর ডেকি না
আইও হই আইও অনরে জোর করি এরা এনে দি কিল্লা এনে আল্লাহ জানে। আরও একখানা দেখো না, আর বাইয়ের বউ ফাত্তা দেননি কিনি স্টেজত আরও নডাহে হাইতো ও তো ইন্দি যে কানা হয় দে এই টেবিলের মধ্যে এরা বুয়াই দিয়ে নত নগরে।
চলো ভাত খাইতাম না, আইয়ু যাই গুম। এটার লাগে তো তোমার বড় গোষ্ঠীর কোনো অনুষ্ঠান ন যাই দি ইল্লে অপমান, সব সময় অপমান করে। আরে চলো চলো আইয়ু যাইগু যাইগু।
আর কুয়াল বক্ত চাই জাঁড়ার বাড়ি আই যে তোমার ইল্লে জোর করি এরা এনে। চলো চলো যাই গো, এ ধরনের বিয়ে ইন হনর হন দরকার নাই, চলো।